আজকে তোমাদের সঙ্গে মন খুলে কিছু মনের কথা বলতে এলাম। আগে বলি, আমরা রেডি হয়ে যাচ্ছি কোথায়। আমি, রিশান, রিদিত আর রাকেশ চারজনে মিলে যাচ্ছি হচ্ছে জামাই ষষ্ঠী করতে। এই দীর্ঘ 15টা বছর পর যাচ্ছি আমার মাসির বাড়িতে। এখন অপেক্ষা করছি, অপেক্ষা ছাড়া তো কিছুই হয় না। সবাই ওই সময়ের অপেক্ষা করে, সময় না হলে কিচ্ছু হয় না। তেমন আমরাও অপেক্ষা করছিলাম সময়ের, কখন ট্রেনের সময় হবে আর আমাদের ট্রেন আসবে। জীবনে সময়টা খুব গুরুত্বপূর্ণ, খুবই গুরুত্বপূর্ণ একটা জিনিস হচ্ছে সময়, যেটা কারুর জন্য অপেক্ষা করে না, কিন্তু তার জন্য সবাইকে অপেক্ষা করতে হয়। সময় সবাইকে অপেক্ষা করায়, কিন্তু সে কারুর জন্য একটা সেকেন্ড অপেক্ষা করে না। আর যেটা আমার অভ্যাস, বাইরে গেলেই ঘেমে চেমে এক অবস্থা, সেই মুখের ঘামগুলো মুছছিলাম। আর রিশান রিদিত যেটা আমার সঙ্গে করে ফাজলামো, ওরা সেই ফাজলামোগুলোই করছিল, আর আমি সেই ফাজলামোগুলোকেই ক্যামেরাবন্দি করছিলাম। কেননা যখন ওরা বড় হয়ে যাবে তখন এইগুলোই খুব মিস করব। যখন ওরা একদম ছোট্ট ছিল, সেই 1-2 মাস, 6 মাস, 1 বছর, তখনের ভিডিওগুলো যখন দেখি সেই সময়টাকে খুব মিস করি। তার জন্য এইগুলোকেও ক্যামেরাবন্দি করে রাখি, যখন ওরা বড় হবে তখন এগুলোকে দেখতে পাবো। তারপর উঠে গেছিলাম ট্রেনে, ট্রেন এসেছিল, আর বাইরে তাকিয়ে তাকিয়ে দেখছিলাম এখন রাত 1টা 1:30 বাজে, এখনও কত যাত্রী স্টেশনে বসে আছে তাদের গন্তব্যে পৌঁছানোর জন্য। দিন শেষে যেরকম একটা পাখি ঘরে ফেরে, বাসায় ফেরে, তেমনই মানুষও কাজ শেষে ঠিক গন্তব্যে ফেরে। চায়ের দোকানদারগুলো ভাবছিল কখন লোকজন স্টেশন ফাঁকা হবে, তখন সে বাড়ি যাবে, কেননা তখন সে বিক্রির অপেক্ষায় দোকান খুলে বসেছিল। পরিশ্রম সবাই করে, যেমন অফিসে কাজ করে সে পরিশ্রম করে, তেমন মাঠে জমি চাষ করেও সেও পরিশ্রম করে। এটাকে দেখে তোমাদের কি মনে হচ্ছে, একটা বিশাল জঙ্গল? কিন্তু না, এটা একটা বিশাল বড় পুকুর, ওপরটায় জঙ্গলে ঢেকে গেছে, ঠিক কিছু কিছু মানুষের মতন। ওপরটা দেখে বোঝা যায় না তাদের ভেতরে কি আছে।
আমার কিন্তু ভাই, আমার নিজের পার্সোনালি ওরকম মানুষ একটা খুব পছন্দ হয় না। তুমি যেমন আমার সঙ্গে, আমার সামনে নিজেকে তেমনভাবেই প্রেজেন্ট করো, আমি সেইভাবেই মেনে নেব। একটা মানুষের মধ্যে যেরকম সব ভালো গুণ থাকে না, সেরকম সব খারাপ গুণও থাকে না। একটা মানুষকে যদি আমি পছন্দ করি, তার ভালো মন্দ সবটা নিয়ে পছন্দ করব। তার ভালোটাকে আমার ভালো লাগবে, ভালোটাকে মেনে নেব, আর খারাপটাকে মানতে পারবো না, তেমনটা কিন্তু নয়। আর বিকালবেলায় সবাই মিলে আড্ডা দিচ্ছিলাম ছাদে, মন খুলে কথা বলছিলাম, প্রাণ ভরে আনন্দ করছিলাম। যেখানে চিন্তা নেই, তারা আমাকে নিন্দা করবে পরে আমার আড়ালে, বা আমাকে নিয়ে সমালোচনা করবে। হ্যাঁ, তাদের আমাকে শাসন করার অধিকার আছে, কিন্তু তারা আমাকে শাসন করতেই পারে, কিন্তু তাদের মনে আমাকে নিয়ে কোনো অভিযোগ নেই। আর পেছনে যাকে দেখতে পাচ্ছ, তার কথা তার বলারই নেই। সে নিজের জীবন বাজি রেখে আমাকে এই পৃথিবীর আলো দেখিয়েছে, আমার মা বাবা, যাদের জন্য আজ আমি এত বড় হতে পেরেছি। তো আমরা সবাই ছিলাম, মা, মাসি, আরও মাসি, বাবা, মেসো, ভাই, ভাই বোনেরা, ছেলে পুলে সবাইকে নিয়ে আনন্দ করছিলাম, যেখানে কোনো ভুলের জায়গা নেই, সব ঠিক। তারপর বিকেলবেলায় বেরিয়েছিলাম আমি, রাকেশ দুজনে মিলে একটু বাজারে খাবার খেতে, লুকিয়ে লুকিয়ে। না, সেরকমটা কিছুই নয়, বাজারে গেছিলাম একটু কাজে, কিন্তু তখন বৃষ্টিটা পড়ছিল না। মাঝ রাস্তায় যখন চলে এসেছি তখন ওই ফিসফিস করে একটু বৃষ্টি পড়ছিল। আর দেখতেই পাচ্ছ আগের থেকে বৃষ্টি হচ্ছিল যে রাস্তাঘাটে জল জমেছে। আমরা যাচ্ছিলাম হচ্ছে চায়ের কারখানার ভেতর দিয়ে, আর রাকেশকে দেখাচ্ছিলাম এই দেখো কারখানা। আর এই ভিডিওটা তো তোমরা দেখেইছো, মা মাসিরা সবাই রাকেশকে আশীর্বাদ করছে জামাই ষষ্ঠী উপলক্ষে। ওখানে মাসিদের অনেক নিয়ম থাকে, আর সেই সব নিয়ম পালন করতে রাকেশেরও লজ্জা করবে, মানে ও লজ্জা বলতে কি, অত নিয়ম টিয়ম ও কোনো দিন ইয়ে করেনি তো, তার জন্য ওর ভালোও লাগবে না, সেই জন্য মাসিরাও বেশি আয়োজন করেনি, রাকেশের পছন্দ অনুযায়ী সবটা করেছে। আর এগুলো ছিল হচ্ছে আমাদের গিফট, মাসি মানে ছোটো মাসি আর মেজো মাসি দুজনে মিলে মানে দু সেট সেট করে সবাইকে দেওয়া হয়েছে। এটা হচ্ছে আমার জামা, যেটা আমিই পছন্দ করে কিনেছি। আমার মনে হয় তুমি যাকে যেটা দেবে, যদি কাউকে কোনো কিছু গিফট করো তাহলে সেটা তার পছন্দের হওয়া উচিত। আমার পছন্দের জিনিস তাকে দেব সেটা কিন্তু নয়। সেরকমই মাসিরাও নিজেদের মতন করে টাকা দিয়ে দিয়েছিল যে তোরা তোদের পছন্দ অনুযায়ী কিনে নে, সেই মতোই আমরা কিনে নিয়েছিলাম। এক একজনের পছন্দ এক এক রকম হয়, তাই বলে যে আমাকে কেউ কোনো কিছু দিলে সেটা আমি নেব না বা সেটা আমার পছন্দ না, সেরকমটা কিন্তু কিছু নয়। আমাকে যদি কেউ 2 টাকারও জামা প্যান্ট কিনে দেয়, আমি সেটাতেই খুশি, আমি সেটাই আনন্দ মনে পরতে পারি। তবুও এটা হচ্ছে আমাকে ছোটো মাসি দিয়েছিল, যেটা প্যান্ট আর গেঞ্জি, সেটা হচ্ছে আমি নিজেই পছন্দ করে কিনেছিলাম। আর চুড়িদারটা সেটা দিয়েছিল হচ্ছে আমার মেজো মাসি। এই যে এক সেট রিশান রিদিতের জামা কাপড়, আর এক সেট ছোটো মাসি যেটা দিয়েছে সেটা মাসি কিনেই দিয়েছিল ওদেরকে। আর ওদের এত পছন্দ হয়েছে যে ওরা নিজেরাই পরে টোরে সেটাকে ধুতে দিয়ে দিয়েছে, তার জন্য সেটা দেখতে পারলাম না। আর এটা দিয়েছিল মেজো মাসি, যেটা রিশানবাবু দেখছিল আর বলছিল, মা এটা কখন তো আমি দেখিনি, এটা কোথার থেকে নিলে? মানে ও জানেও না যে ওর জামা প্যান্ট এটা। তো দুজনেরই সেম সেম যেটা কিনি আমি, এবারও তার কোনো আলাদা হয়নি, দুটোই সেম। আর এটা হচ্ছে রাকেশবাবুর শার্ট, যেটা আমি ওকে পছন্দ করে কিনে দিয়েছিলাম। আর ওর টাকা রয়েছে, এখনও কেনেনি। তো চলো আজকের ভিডিওটা এখানেই শেষ করছি। আমার কথাগুলো যদি ভালো লেগে থাকে তাহলে ভিডিওটাকে একটা লাইক করে দিও, আর ভালো লাগলে ভিডিওটাকে শেয়ার করে দিও। আর যারা নতুন আছো তারা পেজটাকে ফলো করে অবশ্যই পাশে থেকো। আজকের মতন এই পর্যন্তই, আবার আসবো নতুন একটি ভিডিও নিয়ে। ততক্ষণে সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, টাটা।